দাঁড়ায়া গেলেন আর দেখতে পাইলেন ওই কবরের ভিতরে আযাব হইতেছে, হাউমাউ করে কান্না করতেছে, চিল্লাচিল্লি করতেছে, কবরের ভিতরে যেন আযাব হইতেছে। পয়গম্বর মুসা এটা বুঝতে পেরেছে। পয়গম্বর মুসা আশ্চর্য হয়ে যায়, হায়রে কেমন পাপীর কবর, এই কবরের ভিতরে আওয়াজ হইতেছে, শাস্তি হইতেছে, বুঝতে পেরেছে মুসা। সকালবেলা কবরের পাশ দিয়ে যাওয়ার পর পয়গম্বর মুসা নবী বুঝতে পেরেছে কবরের ভিতরে যন্ত্রণাদায়ক শাস্তি হইতেছে, আযাব হইতেছে। চলে গেছে পাহাড়ের উপরে, চলে গেছে তুর পাহাড়ে চলে গেছে। বিকাল বেলা আবার পাথর পাহাড় থেকে নেমে যখন নাকি বাড়ির দিকে যায়, ওই কবরের পাশে যা পয়গম্বর মুসা কোনো আওয়াজ পায় না, শান্তির ঘ্রাণ পায়, সেই কবর থেকে আতরের ঘ্রাণ পায়, সুঘ্রাণ পায়। ওই কবরের মধ্যে আযাব হয় না, ওই কবর থেকে সুঘ্রাণ পয়গম্বর মুসার নাকের মধ্যে লেগে গেছে।
সকালবেলা এই কবরে আযাব, দুর্গন্ধ আযাব হয়েছে, বিকালবেলা আবার সুগন্ধ বের হয়ে গেছে।
পয়গম্বর মুসা নবী আর সামনে পা চালায় না, সামনে যায় না। রহস্যটা কি, কারণটা কি, কি ব্যাপার? এই কবরের ভিতরে তো সকাল বেলা কত আযাব হয়েছে, কত আযাব হয়েছে, এই কবরের ভিতরে থেকে এত সুঘ্রাণ বের হয় নাই। পয়গম্বর মুসা নবী কবরের পাশে দাঁড়ায় আছে, রহস্যটা কি, রহস্যটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত উঠা বলে, আল্লাহ, আমি মুসা বুঝতে পারি নাই কবরের ভিতরে সকালবেলা এত আযাব হইল, এত আযাব হইল, এই কবরের ভিতর থেকে সুগন্ধ সকালবেলা আসে নাই, সকালবেলা সোজা আযাবের আওয়াজ পেয়েছি আমি। আল্লাহ, বিকাল বেলায় কবরের ভিতরে এত শান্তিদায়ক হায়া, এত সুন্দর সুঘ্রাণ কেন আসতেছে, কেন আসতেছে? আল্লাহ ডাক দিয়া কয়, মুসারে, তুমি কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কবরকে তুমি প্রশ্ন করো, কবরের ভিতর থেকে উত্তর তুমি পেয়ে যাবে,
ভিতর থেকে আওয়াজ হবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কবর, এই কবরে কে আছো আমাকে জানাও, কি অবস্থা তোমার?
তুমি এমন কি আমল করেছ তোমার কবরের ভিতরে থেকে এত সুগন্ধি? কবরের ভিতরে থেকে আওয়াজ আসে, পয়গম্বর মুসা গো, সকালবেলা যে আপনি যেটা অনুভব করেছেন সেটা হয়েছে, আমার উপরে অনেক আযাব হয়েছে। এই কবরের 19 জন ফেরেশতা আমাকে পিটাইছে, আমাকে আযাব দিয়েছে, আমি অনেক কষ্টে ছিলাম, চিল্লাপালা করেছি, হাউমাউ করেছি আমি। বলে, এখন তোমার কবরের খবর কি, এখন তোমার আযাবের খবর কি? কই, এখন আমার কবরটা আল্লাহ তাআলা জান্নাতের বাতি দিয়ে কবরটাকে আলোকিত করে দিয়েছে। এখন আমি এই কবর থেকে জান্নাতের ঘ্রাণ আমি পাইতেছি। কেননা তোমার কবরের হালাত সকাল থেকে বিকাল পর্যন্ত পরিবর্তন হইল, কারণ কি? পয়গম্বর মুসা এই কথা বলার পর কবরের ভিতর থেকে আওয়াজ আসে, পয়গম্বর মুসা, দুনিয়াতে আমি আসার পর আমার স্ত্রীর গর্ভের ভিতরে আমার একটা সন্তান ছিল। ওই সন্তান আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যখন নাকি কবরে আসে, সন্তানটা আমার পেটের, আমার স্ত্রীর পেটের ভিতরে ছিল, তার গর্ভের ভিতরে ছিল। আমি দুনিয়াতে থেকে চলে আসছি কবরে। কিছুদিন পরে সন্তান দুনিয়াতে আসছে তার মায়ের পেট থেকে। ওই মা, আমার স্ত্রী আমার সন্তানটাকে নিয়ে অনেক লালন পালন করেছে, তারে আদব কায়দা শিখিয়েছে। আজকে সকাল পর্যন্ত আমার সন্তান আল্লাহর কালাম পড়ে নাই, কোনো কিছু করে নাই, দুনিয়ার কোনো কিছু করে নাই। আজকে সকালবেলা আমার সন্তানকে তার মা কোরআনুল কারীম শিখিয়েছে, তাওরাত শিখিয়েছে। এই তাওরাতের প্রথম যখন নাকি সবক দিয়েছে, আমার সন্তানটা জবান দিয়ে উচ্চারণ করে বলেছে, আজকে সকালবেলা আপনি যখন নাকি রাস্তা দিয়ে গেছেন তখন আমার উপরে আযাব হয়েছে। কিছুক্ষণ পরে আমার সন্তান যখন তাওরাত পড়তে গেছে, তাওরাত পড়ার সময় আমার সন্তান তার মা তারে শিখাইছে, আমার স্ত্রী আমার সন্তানকে শিখাইছে, তুমি তাওরাত পড়ার আগে আল্লাহর নামের উপরে শুরু করো। আমার সন্তান যখন নাকি বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পর আল্লাহ তাআলা সাথে সাথে আমার কবরের আযাবটাকে হালকা করে দিয়েছে। আমার সন্তান বিসমিল্লাহ পড়ার পর, আল্লাহর নামের উপরে শুরু করার পর আল্লাহ ডাক দিয়া কয়, এ বান্দা, তোমার সন্তান দুনিয়ার জমিনে জবান দিয়ে আমার নাম পড়তেছে, রহমান আমাকে বলেছে, রহিম আমাকে বলেছে, তোমার সন্তানকে তুমি রেখে আসছো, আর তোমার স্ত্রী তাকে যখন নাকি আমার নামের গুণগুলো পড়াইতেছে, আমার নামের উপরে তাওরাত পড়াটা শুরু করে দিয়েছে, তোমার বান্দার জবান থেকে আমার নাম উচ্চারণ হইতে দেরি হয়েছে, আমি আল্লাহ যদি তোমার কবরের আযাব ক্ষমা না করে, তোমার গুনাহ খাতা ক্ষমা না করে, আমার রহমান নামের গুণ আমি রেখে লাভ হইল কি? তোমার সন্তান জবান থেকে পড়ার সাথে সাথে আমি আল্লাহ তাআলা তোমার কবরের আযাব বন্ধ করে দিলাম।
সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে, মা বাবার জন্য আমল করে, সন্তানের কারণে আল্লাহ পাক মা বাবার কবরের আগুন নিভাইয়া দিবে। কথা বলেন ঠিক কিনা?
নেক সন্তান রাখবেন তো ইনশাআল্লাহ? কথা বলেন, রাখবেন তো ইনশাআল্লাহ? নেক সন্তান কেমনে হয়? আমি যদি আমার বাবা থেকে আমলগুলো শিখি, হ্যাঁ হুজুরকে নিয়ে বলেন, হুজুর বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, হুজুর কিছুদিন আগে আমার বাবা মারা গেছে, হুজুর আমার বাবার জন্য দোয়া করেন। তো হুজুর গেছে আপনার বাবার জন্য দোয়া করতে, হুজুরের চেয়ারের মধ্যে বসাইছেন, হুজুরে কয়, এই টেলিভিশনটা কি এখানে?